শক্তিশেল মটকা শুনতে খুব অদ্ভুত শোনালো না? কিন্তু এটা কিন্তু সত্যি। মটকার মধ্যে হনুমানের শক্তিশেল আর লক্ষ্মণের শক্তিশেলের গল্প আঁকা রয়েছে। পুজোয় অভিনব কিছু তোমাদের পড়াবো, আর সেই জন্যই নিয়ে এসেছি এই শক্তিশেল মটকা। খুব সুন্দর কোয়ালিটি, মটকার কোয়ালিটি কিরকম হয় তোমরা তো জানোই। এরকম একটা বাপ্তা পাড় পাবে, আর এটা হচ্ছে মটকা শাড়ির কালার। এটা তোমার এমিথিস্ট কালারের মধ্যে যাচ্ছে বা পিঁয়াজি পিঙ্ক কালারের বলতে পারো। ভীষণ সুন্দর কালার এবং কোয়ালিটি। এটা হচ্ছে মিডনাইট ব্লু কালারের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর। তোমাদের একটা শাড়ি আমি খুলে দেখাবো, যেমন quality, body hugging, eye soothing, আর তেমনি হচ্ছে এর কালার কম্বিনেশন। এটা মিডনাইট ব্লুতে গেছে, এটা হচ্ছে হালকা মারুন কালারের, এটা হচ্ছে সি গ্রিন কালারের। কালারগুলো দারুণ দারুণ নিয়ে এসেছি। পুজোয় তো তোমরা এগুলোই তো পরবে, এই শাড়ি পরে ঠাকুর দেখতে গেলে সকলেই তোমাদের দিকে তাকিয়ে থাকবে। এটা হলো ব্ল্যাক কালারের উপর, আর এটা হলো অলিভ গ্রিন কালার। কালারগুলো একবার শুধু দেখো, এরপর তো কোয়ালিটি বোঝাবো। এটা হলো গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, আর এটা হলো পার্পল কালারের মধ্যে, ভীষণ সুন্দর মফ কালার। এটা ঠিক পার্পেল নয়, লাইট পার্পেল বা মফ কালার বলতে পারো। আর এটা হচ্ছে রানী পিঙ্ক কালার, ভীষণ সুন্দর। এটা হচ্ছে কফি কালার। এই কটা কালারের মটকা, শক্তিশেল মটকা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। যে কোনো একটা তোমাদের আমি একটু খুলে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও যে কালার এবং কোয়ালিটি আর দেখতে কতটা সুন্দর। এই শাড়িগুলো পরে ঠাকুর যদি না দেখতে যাও তবে আর কি করলে, এগুলো তো ঠাকুর দেখতে যাওয়ারই শাড়ি। দেখো লক্ষ্মণের শক্তিশেল যখন হয়েছিল, লক্ষ্মণ তো অজ্ঞান হয়ে পড়েছিল, তখন তার জন্য হনুমান গন্ধমাদন পর্বতটাকেই তুলে নিয়ে এসেছিল লক্ষ্মণের ওষুধ খোঁজার জন্য। আর সেই যে দৃশ্যটা পুরো ধরা রয়েছে এই শাড়িটার আঁচলের মধ্যে, দেখে নাও। এখানে হনুমান দেখো গন্ধমাদন পর্বতটাকে মাথায় করে নিয়ে লক্ষ্মণকে ওষুধ খুঁজে যাওয়ার জন্য টোটাল গন্ধমাদন পর্বতটাই নিয়ে চলেছে। আর রাম লক্ষ্মণের জন্য সেতু বাঁধার দৃশ্যটা এই শাড়িটার আঁচলের মধ্যে দেখো। এই যে হনুমান তার সহযোগীরা কেউ পাথর বইছে, কেউ বালি বইছে, সবাই মিলে কিন্তু সেতু বন্ধন করছে। আর টোটাল শাড়িটার মধ্যে দেখো সম্পূর্ণ সুন্দর, এটা হচ্ছে সমুদ্রের একটা দৃশ্য। এটা একটু লম্বা করে দেখাতে বলবো। এটা হচ্ছে টোটাল সমুদ্রের একটা দৃশ্য, আর তার উপরে দেখো সবাই পাথর খণ্ড ফেলেছে। আর পাথর খণ্ডের মধ্যে দেখেছো কি লেখা আছে? একটু ক্লোজ করে দেখানোর জন্য বলবো পাথরের মধ্যে কি লেখা রয়েছে দেখো। প্রত্যেকটা পাথরের মধ্যে লেখা আছে রাম নাম, প্রত্যেকটা পাথরের মধ্যে রাম নাম। এই হনুমান আর তার সহযোগীরা পাথর দিয়ে এই সেতুটা বন্ধন করেছে। এটাই হলো এই শাড়ির মেন আকর্ষণ। আর বিপিটা তো অসাম একটা সুন্দর বিপি দেখো, হনুমানের বা বজরং বলির যে মন্ত্র সেটা কিন্তু হিন্দিতে এই বিপিটার মধ্যে লেখা রয়েছে। অসাম কোয়ালিটির একটা বিপি দিয়েছে, কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। এটা কুইন পিঙ্কের ওপরে যাচ্ছে, বিভিন্ন রকম কালার কম্বিনেশনে তোমরা পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়াতে তোমরা শিপিংও পেয়ে যাবে। দাম যাচ্ছে মাত্র 699। যদি এই শাড়িটা তোমাদের পছন্দ হয় screenshot তুলে বুকিং করতে পাঠিয়ে দাও আমার বুকিং নাম্বারে। বুকিং নাম্বার যাচ্ছে 7439445303। অল ওভার ইন্ডিয়াতে শিপিং ফ্রি পেয়ে যাবে। আর এই কালারগুলোর মধ্যে যে কোনো কালার তোমরা screenshot নিয়ে পাঠাতে পারো আমার বুকিং নাম্বারে। আর এর যদি ডিটেলটা দেখতে চাও, আমার লাইভ করা আছে, তোমরা সেটা ভিডিও হিসেবে দেখে নিতে পারো। এই মুহূর্তে যারা ভিডিও দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। প্রতিদিন পরিচয় বুটিকের তরফ থেকে আমি লাইভে আসি বিকেল 4:15-20-তে। তোমরা এফবি বা youtube যেখান থেকে ইচ্ছে তোমরা দেখতে পারো। যদি এফবি থেকে দেখো তাহলে follow করে নিও, আর যদি youtube থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা ইয়ে করে নিও, একটু বেল বাটনটা প্রেস করে দিও, তাহলেই আমার সাথে তোমাদের দেখা হবে। আজ তাহলে এটুকুই থাক, টাটা।